আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেক দিন যাবৎ হচ্ছে ভিডিও দেওয়া হইতেছে না, কারণ হচ্ছে পারিবারিক একটা সমস্যা নিয়ে বাসার সবাই মন খারাপ, তো এই জন্য ভিডিও করা হয় না আর দেওয়া হয় না। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের করা ছিল। তো বারান্দা হচ্ছে একটা গাছ লাগানো হয়েছিল, তো সেই গাছে পানি দিয়েছিলাম আমি। আর এই যে সকালে নাস্তা করে নিয়েছি, করার পরে দুপুরে রান্না বান্নার জন্য যে এখানে মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংস যা যা মশলা লাগে সব ধরনের মশলা আমি দিয়ে দিতেছি। তো সব ধরনের মশলা দিয়ে হচ্ছে আমি এগুলো মাখিয়ে সাইডে রেখে দিব, তারপরে রান্না করতে যাব। তো যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই করে নেবেন। তো এই যে আমি এগুলো হচ্ছে মাখিয়ে নিতেছি। তারপরে এই যে রান্না শুরু হয়ে গেছে, ভাত প্রায় বলক এসে গেছে। তো এই ভাতটা এখন আমি সিলিন্ডার চুলা থেকে লাইনে চুলায় বসিয়ে দিব। তারপরে এই যে এখানে আমি লইট্টা শুটকি এগুলা এগুলা কেটে নিয়েছি, তারপরে এগুলো একটু টেলে নিব, হালকা একটু টেলে তারপরে একটু সিদ্ধ করে নিব। এই যে টানার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে যে একটু সিদ্ধ করে নিব পানি দিয়ে। তো সিদ্ধ করে আমি আবার ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে যে আমি এখন এখানে চুলায় তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর শুটকি রান্নায় আমি আর কোনো মশলা ব্যবহার করি না, শুধু হলুদ আর মরিচ দিলেই হয়। শুটকির যে একটা গ্রান আছে সেটা নয়তো নষ্ট হয়ে যায়। তো এই জন্য এই যে এখন পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে শুটকি দিয়ে দিব। তো এই যে শুটকিটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে আর এখানে দিয়ে দিলাম। তো এই যে এখানে দুটো তেজপাতা দিয়েছি, আর হচ্ছে এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে হচ্ছে এটা রান্না করব।
তো এই যে আলু ভাজির মতো করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। আর এটা এখন ভালো করে মিশিয়ে আমি রান্না সিদ্ধ হওয়া অবধি থাকবো। তারপরে একবারে শুকনো শুকনো করে ফেলবে তরকারিটারে আমি। প্রায় হচ্ছে এটা আলু ভাজির মতো, লইট্টা শুঁটকি দিয়ে আলু ভাজি বলা যায়। তো এই ভাজিটা হওয়ার পরে হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।